আসসালামু আলাইকুম। আপনারা যারা বারো ফিটের জ্যাক খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। এনার্জি প্যাকের জ্যাক, গাড়িটি ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন তেরো সাতানব্বই বাহান্ন। সম্পূর্ণ রানিং একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি অরিজিনাল কোম্পানির বডি এখনও আছে, বারো ফিটের বডি, বারো ফিটের একটি jac পিকআপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম নতুন, গাড়ির টায়ারগুলো সব ফ্রেশ অবস্থায় আছে। বডির ভেতরের কন্ডিশন, বাম পাশের টায়ার কন্ডিশন, বাম পাশের টায়ার একটু দুর্বল আছে। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ। গাড়িটি দুই হাজার আঠারো সালের মডেল, গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। বারো ফিটের জ্যাক, দুই হাজার আঠারো সালের মডেল। গাড়ির কেবিনের ভেতরের কন্ডিশন, গাড়িটিতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা বারো ফিটের জ্যাক খুঁজছেন তারা ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির লোকেশন যশোর। সরাসরি গাড়িটি দেখতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনাকে যশোরে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।